একটা পোস্ট করেছিলাম, আপনার পছন্দের রেসিপির নাম বলে যান। সেখানে ম্যাক্সিমাম কমেন্ট পড়েছে গরুর মাংসের আচার। ওটা সবাই বানিয়ে দেখিয়ে ফেলেছে, তাই আমি আজ নিয়ে আসলাম মুরগির মাংসের আচার। এতটাই সুস্বাদু যে যাকে খাইয়েছি সে আবার আমার হাতেই আরেকবার বানিয়ে নিয়ে গেছে। আসসালামু আলাইকুম। নিচ্ছি হাফ চা চামচ মেথি, হাফ চা চামচ আস্ত ধনিয়া, হাফ চা চামচ জিরা আর একটা 2 ইঞ্চি সাইজের দারচিনি। এবার নিয়ে নিলাম প্রায় 10-12টা লবঙ্গ আর নিয়ে নিয়েছি 10-11টা এলাচ। বেশি পড়ে গেছিলো তাই দুই একটা তুলে রাখলাম। আমি কিন্তু ম্যাক্সিমাম শুকনো মশলাগুলো না টেলেই গুঁড়া করার চেষ্টা করি, কারণ গরম করলে আমার মনে হয় অর্ধেক ঘ্রাণ ওখানেই উড়ে চলে যায়। এবার দুইটা তেজপাতা দিয়ে গুঁড়া করে নিচ্ছি। এবার নিয়েছি হাড় ছাড়া 250 গ্রাম মুরগির মাংস। আমি এখানে পোলট্রি বা ব্রয়লার মুরগি নিয়েছি। সামান্য লবণ দিয়ে দিলাম আর একটু হলুদ দিয়ে দিলাম, তারপর একসাথে মেখে নিচ্ছি। এবার সম্পূর্ণ তেল ছাড়া একটা শুকনা কড়াইতে মুরগির মাংসগুলোকে ভেজে গায়ের পানি অর্ধেকটা শুকিয়ে নিব। চুলার আঁচ কিন্তু মিডিয়াম লোতে রেখেই আমি এই ভাজাটা করেছি। আর দেখেন পানিটা শুকিয়ে গেছে। এবার কড়াইতে দিয়ে দিলাম 100 গ্রাম সরিষার তেল, তার মধ্যে দিয়ে দিচ্ছি তেল ছাড়া টেলে নেওয়া মুরগির মাংসগুলো। এবার সব সুন্দর করে ভেজে নিব একদম লাল হয়ে যাওয়া পর্যন্ত। ঠিক যখন লাল হতে শুরু করেছে তখন এ পর্যায়ে দিয়ে দিব আস্ত রসুনের কোয়া, যেন রসুনের কোয়াগুলোও সুন্দর মতো ভাজা হয়ে যায়। সব একসাথে ভেজে নিয়ে এবার নামিয়ে ফেলছি। দেখেন কি দারুণ একটা কালার এসেছে, এখনই মনে হচ্ছে 2-4টা খেয়ে ফেলি। এবার তেলের ভিতরে দিয়ে দিলাম 4-5টা শুকনা মরিচ। শুকনা মরিচগুলো যখন পুরাপুরি ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিব 1.5 টেবিল চামচ ভর্তি করে আদা রসুন বাটা। মাংস টাইপের কোনো আচারের মধ্যে মশলাটা কিন্তু একটু বেশিই দিতে হয়। আদা রসুনটা ভাজা হয়ে গেলে এর ভেতরে আমি মুরগির মাংসগুলো ঢেলে দিব আর তার মধ্যে সব নেড়ে চেড়ে এ পর্যায়ে দিয়ে দিব গুঁড়া করে নেওয়া মশলাগুলো। সব একসাথে মিক্স করে দিচ্ছি। এখন সবাই ভাবছে এই রে আপুটা মনে হয় আজ আর লবণ মরিচ দিবে না। না না, ভুলিনি। এই যে এখন দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ ভর্তি করে শুকনা মরিচের গুঁড়া। এবার কিন্তু চুলার আঁচ কমিয়ে দিয়েছি আর শেষে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। সব শেষে দিয়ে দিব 2 টুকরা লেবুর রস। এই লেবুর রসই কিন্তু ভিনেগারের কাজটা করবে আর সাথে টেস্টটা বাড়িয়ে আচারটাকে করে তুলবে ভীষণ সুস্বাদু। আরও 4-5 মিনিট লো আঁচে জাল করলেই হয়ে যাবে মুরগির মাংসের আচার। ঠান্ডা ভাত, গরম ভাত, খিচুড়ি, পোলাও, বউয়া, যার যা মন চায়। ওফ, শুধু মাখনাটা হতে হবে মনের মাধুরী মিশিয়ে। ভাতের কালার দেখে মাখা শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে মন চাচ্ছে না। একটা মুরগির মাংস একটু ভেঙে দেখাই, ভেতরটা দেখেন, ভেতরটা কি সুন্দর সাদা হয়ে আছে আর উপরটা একেবারে লাল।
প্রথম লোকমা মুখে দেওয়ার পর মনে হচ্ছিল ভাত যেন পাকস্থলিতে গেল না, গেল মস্তিষ্কে। এতটাই স্মরণীয় স্বাদ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই আচারটা ফ্রিজের বাইরে কমপক্ষে 6-7 মাস ভালো থাকবে। বানানোর সাথে সাথে আচারটা একটু হার্ড মনে হলেও আস্তে আস্তে তেলে ডুবে থাকতে থাকতে সফট হয়ে যাবে। বানানোর পর একজনকে খেতে দিয়েছিলাম, তিনি আবার 2 কেজি মাংস কিনে হাজির, আমাকে আচার বানিয়ে দিতে হবে। এত করে বললাম ভিডিও দেখে বানিয়ে নিয়েন, হবে না, আমাকেই বানাতে হবে। যাই হোক, মনে মনে কিন্তু ভীষণ খুশি লাগছিল। তো আপনারা বানাচ্ছেন কখন? আজ বিদায় নিচ্ছি, ধন্যবাদ।